আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
সকালের সমস্ত কাজ শেষ করে এখন আসলাম নাস্তা খাওয়ার জন্য, কারণ সকালবেলায় আমি অলরেডি কিন্তু অনেক কাজ করে থাকি, তাই সকালে আর ভিডিওটা অন করিনি। এখন নাস্তা খাওয়ার সময় ভিডিওটা অন করে নিলাম। আর এখানে খাচ্ছিলাম আমি রুটি, আর এখানে ভাজি করা হয়েছে পটল আলু দিয়ে ভাজি করা হয়েছে। ভাজিটা মাশাআল্লাহ এত মজা হয়েছিল। তা সকালবেলা নাস্তাটা সেরে নিলাম। আর এখন দেখেন আসলাম গাছ লাগানোর জন্য। অতএব কি এটা কচু গাছ, তা আমার দাদি আবার দিয়েছিল যে দেখো এই গাছটা লাগাবে কি না, আর মানে কচুটা নাকি অনেক মজা, তারপর পাতাও নাকি ভর্তা করে খাওয়া যায়। মানে বললো এটা কি কচু বলে তা আমি জানি না, এটা সম্ভবত দুধ কচু না তো অন্য কচু হতে পারে, আমি শিওরভাবে বলতে পারছি না। তারপর আমি বললাম যে মানে লাল লাল তো, তা দেখে না খুব ভালো লাগলো, তাই বললাম যে আচ্ছা দাও। অনেকে তো দেখি বারান্দার ভেতরে কচু গাছ লাগায়, তা আমার একটু শখ লাগলো। পরে আমি বললাম যে আচ্ছা দাও দেখি, আমার বারান্দাতে এমনিতেও গাছ হতে চায় না, আর এখন যেহেতু গরমের সিজন হলে হতেও পারে। আমি কিছু গাছ লাগিয়েছি, মাশাআল্লাহ ওই গাছগুলো আবার খুব সুন্দরভাবে মানে হচ্ছে, তাই দেখে ভালো লাগলো। তাই আমার কাছে কিছু মাটি ছিল, তাই গাছটা মানে লাগিয়েই নিলাম, যে দেখলাম যে দেখি লাগিয়ে গাছটা হয় কি না। পরে দিয়ে মনে করেন এই তো লাগানোর জন্য বসে পড়লাম। তা গাছের অনেকখানি কচু কিন্তু আমি কেটে নিয়েছি, এই তো দেখেন। কিন্তু আমি যখন মানে অনেকখানি ফালিয়ে দিয়েছি, তারপর নিচের অনেক অংশ জুড়ে আমি লাগিয়েছি। পরে আমার দাদি আবার আমাকে বলল যে এভাবে লাগিয়েছো কেন, কচুটা পুরাটাই তুমি মানে কেটে মানে অল্প একটু রেখে তারপর লাগা। তার কচুর মানে ডোকাটা আমি যখন ফালিয়ে দিয়েছিলাম, আমি তো জানি না, আমি মনে করেছি যে মানে হয়েছে, এটা মনে হয় খাওয়া যাবে না, নিচেটা আরও বড় হবে। তা আমার দাদি আবার বললো এ কচুর মানে গোড়াটা কি করেছো? পরে আমি বললাম যে আমি ফালিয়ে দিয়েছি। পরে তো বললো হ্যাঁ অনেক মজা কিন্তু এই কচুটা ভর্তা বানিয়ে তুমি খেতে পারতা, তুমি ফালিয়েছো কেন? তা আমি তো জানতাম না। আর আমাকে বলেছে যে কচুর মানে অনেকখানি অংশ বাদ দিয়ে তারপর লাগানোর জন্য। তা আমি মনে করেছি যে লাগাতে যেহেতু বলেছে তাই মনে ফালিয়ে দেব, মানে এর কারণে আমি গোড়াটা ফালিয়ে দিয়েছি। আর এখানে দেখেন আমি অনেকগুলো গাছ কিন্তু লাগিয়েছিলাম, এগুলো অনেক ছোট ছোট ছিল, রোজার ভিতরে লাগিয়েছিলাম। তাই সেই গাছগুলো দেখছিলাম যে মাশাআল্লাহ মানে সবগুলো গাছই খুব সুন্দরভাবে বেড়ে উঠছে আর দেখতেও কিন্তু ভালো লাগছে। প্রত্যেকটা গাছই কিন্তু পাতা আছে, তারপর মানে সতেজ, আমার কাছে খুব ভালো লাগছিল। আর
শীতের সময় গাছ লাগিয়েছিলাম, তখন কিন্তু আমার দেখতেই পেরেছেন যে গাছগুলো নাজেহাল অবস্থা, যে গাছটাই লাগাই না কেন মানে ভালো হয় না। আর ফুল গাছ এনেছিলাম নার্সারিতে, অনেকগুলো লাগিয়েছি, কিছুদিন হয়েছে, তারপর আবার মরে গেছে। অতএব বুঝতে পারলাম কি শীতের জন্য হয়তো গাছ হয় না তেমনভাবে, আর শীতের ভিতরে এমনি তো গাছ হতে চায় না। আর এখন দেখেন মাশাআল্লাহ দিলে প্রত্যেকটা গাছই কিন্তু মানে খুব সুন্দরভাবে বেড়ে উঠছে আর গাছের পাতাগুলো খুব সতেজ, দেখতেও কিন্তু ভালো লাগছে। তাই আমার প্রত্যেকটা গাছই এখন থেকে মানে ভাবছিলাম যে এখন থেকে কিনে আর মানে গাছ আনবো না, কিনে গাছ আনলে মানে হতে চায় না। তাই দেখেন এইগুলো কিন্তু আমার খালাতো বোন, তারপর আবার আমার ননদের বাসা থেকে, আমার ফুফাতো বোনদের বাসা থেকে আমি কিছু গাছ এনেছি, মানে গোড়া এনেছি ছোট ছোট, সেগুলোই লাগিয়েছি। আর এখন দেখছি যে না মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে গাছগুলো, আর দেখতেও কিন্তু ভালো লাগছে। কিছু কিছু গাছ মানে সবগুলো গাছই, আর তাকালে কিন্তু ভালোই লাগে। আর তারপর আমি নিচে আবার পুঁই শাকও লাগিয়েছি, কারণ ডোকা লাগিয়েছি, ওগুলো আবার হচ্ছে ছোট ছোট, হবে কিনা তা আমি জানি না।
খালতো বোনদের বাসা থেকে আসার সময় লাউয়ের বিচি এনেছিলাম চারটা, তা আসার পরে আমি মনে করেন সবগুলো মাটিতে মানে লাগিয়ে দিয়েছিলাম, কিন্তু সেখান থেকে খালি দুইটাই
লাউ গাছ হয়েছে আর দুইটা হয়নি, তা দেখে ভালোই লাগছিল।
আর
এখানে মরিচ গাছ এনেছিলাম, মানে পাতাগুলো তো সব ফালিয়ে দিয়েছিলাম, কেমন একটু পোকা পোকা ধরেছিল। পরে যে দেখেন এখন আবার মানে পাতা হচ্ছে আর ফুলও ধ মানে ধরছে, দেখে ভালো লাগলো। তা দুপুর হয়ে গেছে, দেখেন অনেক কিছু কিন্তু রান্না করেছি, তা ভিডিও করিনি কারণ অনেক ভিডিও ছিল, এই কারণে ভিডিও করিনি। তা ভাবছিলাম যে খাওয়ার সময় ভিডিও করব। পরে এমন এক অবস্থা হয়েছে কি বলবো যে আমার ভিডিও করতে মনই নেই। পরে আদনানের আব্বু আবার আমাকে বলছিল তুমি না বললে খাওয়ার সময় ভিডিও করবে, তা তুমি দি করলে না। আমাদের খাওয়া কিন্তু প্রায় শেষ হয়ে গেছে, তাই এটা নিয়ে হাসাহাসি করছিলাম যে হ্যাঁ দেখো বাসায় এসে ভিডিও করতে এখন মনে থাকে না। দেখেন আমারও প্রায় কিন্তু খাওয়া শেষের পথে, কারণ অতএব বট রান্না করেছি, তারপর গরুর মাংস, আলু ভর্তা, শুটকি ভর্তা, তারপর টমেটো সালাদ বানিয়েছি, তাই এগুলো দিয়েই কিন্তু খাচ্ছিলাম। আর দেখেন আমার প্লেট কিন্তু অলরেডি খালি হয়ে গেছে, গরুর মাংস দিয়ে খাচ্ছি, অতএব বট দিয়ে কিন্তু আগেই খেয়েছি। আর খিচুড়িটা মাশাআল্লাহ এত মজা হয়েছে, পোলাও চাল দিয়ে খিচুড়ি রান্না করেছিলাম, সবাই খেয়ে বলেছে যে খুবই মজা হয়েছে। আর বট দিয়ে খিচুড়ি দিয়ে কিন্তু ভালোই লাগে, আর গরুর মাংস হলে তো কোনো কথাই নেই। তা মাশাআল্লাহ প্রত্যেকটা খাবারই কিন্তু খুব মজা হয়েছে, আবার ভর্তাগুলোও কিন্তু অনেক ভালো হয়েছে।
আদনানের বাবা বলল যে অনেক মজা হয়েছে, মানে সবাই। আর বাচ্চারা দেখেন ওখানে ওদের কথা কি বলবো, ওরা মানে খাচ্ছে আর মোবাইল দেখছে, এমন একটা মানে খারাপ পরিস্থিতি, মানে এভাবে খেতেই চায় না। মোবাইল হলে কিন্তু সব বাচ্চারাই খেয়ে থাকে, কারণ আমাদের ঘরে এই জিনিসটা হয়ে থাকে, বিশেষ করে আমার বোনের মেয়ে, আবার আমার ছেলেও মাঝে মাঝে খেয়ে থাকে। তাই দেখাচ্ছিলাম যে দাঁড়াও ভিডিও করছি, আমি বলে দেব, তাই একটু হাসাহাসি করলাম ওদের সাথে। আর এখানে আম্মা দেখছিলাম পিঠা মানে বানাচ্ছে, এটা কিন্তু খেজুরের গুড় দিয়ে তারপরে পিঠাটা বানানো হচ্ছে, চিনি দিয়ে বানাইনি। আর তেলের পিঠা খেজুরের গুড় দিয়ে বানালে কিন্তু বিশেষ করে অনেক মজা হয়। আমার চিনি দিয়ে বানালে মানে তেলের পিঠা তেমন একটা ভালো লাগে না, তা গুড় দিয়ে বানালে ভালো লাগে। আম্মা দেখছি যে অনেক পিঠাই বানিয়ে ফেলেছে, তা আম্মা আবার বললো যে তুমি কয়টা বানাও, তা এখন আবার আমি বানাচ্ছিলাম। আর মাশাআল্লাহ পিঠাগুলো এত সুন্দরভাবে ফুলছিল, দেখেও কিন্তু ভালো লাগছিল। আর সবসময় কিন্তু তেলের পিঠা বানালে আপনারা মনে করেন যদি মানে তেলটা যদি উপরের দিকে ছিটা দিয়ে দেওয়া যায় খুচুন দিয়ে, তাহলে কিন্তু সেই পিঠাটা খুব সুন্দরভাবে ফুলে ওঠে। এই তো দেখেন আমাদের কিন্তু প্রায় মনে করেন পিঠা হয়ে গেছে, এখন কয়েকটা বাকি। এই শেষ সময় আমি আসছি একটু খুচুনের লাড়াচাড়া দেওয়ার জন্য, কারণ মারা যদি সাথে থাকে তাহলে কিন্তু এমনই মনে করেন অনেক কাজই কিন্তু মারা করে ফেলে। আর আমার মায়ের হাতের পিঠাগুলো কিন্তু ভীষণ মজা হয়, এই কারণে মনে করেন আমি তেমন একটা পিঠা বানাতে পারি না, সম্পূর্ণ মাই বেশি করে থাকে পিঠা পুঠা বানালে। আমি আবার মাসালা দিলে চিতই পিঠাটা খুব ভালো বানাতে পারি, তা আমি ওটাই বানিয়ে থাকি আর ছিটা রুটিটা বানিয়ে থাকি। তো এখানে দেখেন টই টুম্বুরভাবে কিন্তু এক একটা পিঠাগুলো ফুলছিল। অতএব আমার বোন আসছে, বোনের হাজব্যান্ডকে দিয়ে দেব, এই কারণেই মানে বোন যখনই আসে না কেন কিছু না কিছু দেওয়ার চেষ্টা করি, বোনের হাজব্যান্ডও জানি বাসায় খেতে পারে, এই কারণে। আবার শ্বশুর শাশুড়ি আছে, যাদের ঘরে মনে করেন বোন আছে তা তো জানেনই যে ছেলে মেয়েদের হাজব্যান্ড হোক মানে বউ হোক, তাদের প্রত্যেক বাবা মাই চায় কিছু না কিছু নিয়ে যাক বাসা যে খাবে। অতএব তা খাবারও দিয়ে দিয়েছি। তাই আম্মা আবার বললো যে কিছু পিঠা বানিয়ে দিই, ও আবার নিয়ে যাবে। তা আমার বোনের বাসা আবার আমাদের বাসা থেকে সামনেই, মানে রোডের এই পার আর ওই পার, বেশি দূর না, সামনাসামনি। তা এক এক করে কিন্তু পিঠাগুলো মানে ভেজে নিচ্ছিলাম। আলহামদুলিল্লাহ দেখেন প্রত্যেকটা পিঠাই কিন্তু বানানো হয়ে গেছে। আর খেজুরের
গুড় দিয়ে বানালে কিন্তু ভীষণ ভালো লাগে, কালারটাও দেখতে সুন্দর হয় আর খেতেও কিন্তু অনেক মজা। আর এখান দিয়ে আদনানের বাবা আবার সন্ধ্যার সময় অফিস থেকে আসার সময় কিছু বাজার নিয়ে আসছে, মাছের বাজার, তারপর সবজির বাজার, এগুলোই আজকে কিছু বাজার করা হয়েছে।
এখানে এনেছে তেলাপিয়া মাছ এনেছে। আর তেলাপিয়া মাছটা কিন্তু রান্না ভালো লাগে না, ফ্রাই করে দিলে আমার ছেলে আবার ভীষণ পছন্দ করে, ওর জন্যই তেলাপিয়া মাছটা আনা। আর এখানে এনেছে রুই মাছ আর এনেছে টাটকিনি মাছ, এই তিন রকমের মাছই এনেছে আজকে। তাই এগুলোই খুলে খুলে মানে বের করছিল, এগুলো সব ধুয়ে পরিষ্কার করে তারপর ফ্রিজে রেখে দেবে। তাই এই তো দেখেন তেলাপিয়া মাছ কিন্তু এখন, আগে দেখতাম যে ছোট ছোট, এখন কিন্তু তেলাপিয়া মাছ অনেক বড় বড়। অতএব কি বেশি আনা হয় না, ছেলে যত ফ্রাই খেতে চায় তা আমরাও খেয়ে থাকি, ভাত দিয়ে ভালো লাগে কিন্তু ভাজাটা রান্না করলে কেমন যেন একটা গন্ধ আসে, সেটা খেতে পারি না। এই তো মাছগুলো, আর মাছগুলো অনেক টাটকা ছিল, অতএব রুই মাছটা কিন্তু রান্না করা হয়েছে। রুই মাছটা খুবই ফ্রেশ ছিল, খেয়েছি আলহামদুলিল্লাহ, খুব ভালো লেগেছে। আর এখানে দেখেন কিছু বাজার করা হয়েছে, আর এখানে মানে কাঁচা বাজার এখানে এনেছে তরমুজ একটা এনেছে। এবার কিন্তু মাশাআল্লাহ অনেক তরমুজ খেয়েছি, তাই একটা তরমুজ ছোট এনেছে এবছর এই প্রথমেই ছোট তরমুজ, না হলে সাত কেজি আট কেজি তারপর পাঁচ কেজি এরকম এত বড় বড় এক একটা তরমুজ আনতো। তা আজকে আবার বললো যে ষাট টাকা দিয়ে দেখো একটা তরমুজ পেয়েছি, আর মানে অনেক বাইলা ছিল তরমুজটা, মানে মিষ্টি ছিল। পরে দেখলাম যে না ভালো হয়েছে, পরে আমি বললাম একটা এনেছে কেন আর একটা আনতে, তা আমরা পরে বললো যে ভালো হয় কি না, মানে সন্দেহজনকভাবে এনেছি, তারপরও দুই ফালা করে এনেছি, খেয়ে দেখো যদি ভালো হয় তাহলে পরবর্তীতে আনবো না। পরে আমি বললাম যে না বড়টাই এনো, ছোটোটা আনার দরকার নেই। পরে মানে কিছুক্ষণ হাসাহাসি করলাম, পরে বললো আচ্ছা।
আর কাঁচা বাজার এনেছে লতি, ঢেঁড়স, পুঁই শাক, তারপর পটল, এগুলোই এনেছে কাঁচা বাজার। তো সেগুলো আদনানের বাবা আবার গুছিয়ে রাখছিল। আমি আবার বললাম যে এগুলো রেখো না, আমি এগুলো সব কেটে সুন্দর করে ফ্রিজে রেখে দেবো পলিথিন পেঁচিয়ে। পরে বললো আচ্ছা। তা ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।